শুধুমাত্র আজকের জন্য আল আকসা শোপিস একদম সীমিত প্রাইসে মাত্র আটশো চল্লিশ টাকা, চ্যালেঞ্জ প্রাইস আটশো চল্লিশ টাকা, মাত্র আটশো চল্লিশ টাকা। ম্যাটারের আল আকসা শোপিস অনেক সুন্দর, বাসা অথবা অফিস এমনকি শিক্ষা প্রতিষ্ঠান সাজানোর জন্য চাইলেও কিন্তু আপনারা এই আল আকসা শোপিসটি নিতে পারেন। খুবই সুন্দর মানের এই আল আকসা শোপিসটি বলতে পারেন চ্যালেঞ্জ প্রাইস। চায়না থেকে ইম্পোর্ট করা দুইটা শোপিস নিয়ে আজকে কথা হবে। এটা হচ্ছে ফিলিস্তিনের আল আকসা শোপিস, সম্পূর্ণ মেটালের তৈরি। এটা হচ্ছে দুবাই মিউজিয়াম, এটাও চায়না থেকে ইম্পোর্ট করা হয়েছে, সম্পূর্ণ মেটালের তৈরি। অনেক সুন্দর মানের এই শোপিস দুটি আপনাদের ঘর, অফিস কিংবা ট্রাভেলস অফিসের জন্য কিন্তু আপনারা চাইলে নিতে পারেন এবং আপনাদের ঘর অফিস সাজানোর জন্য চাইলেও এই দুবাই মিউজিয়াম অথবা আল আকসা দিয়ে সাজাতে পারেন। শোপিস হিসেবে কিন্তু দারুণ মানাবে আমাদের এই দুবাই মিউজিয়াম অথবা আল আকসা শোপিস। এই দুবাই মিউজিয়ামটি এতটাই সুন্দর, এটা আমাদের আমার আসলে বলার কিছুই রাখে না। আপনারা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর এই দুবাই মিউজিয়ামটি। আর এখানে আল আকসা শোপিসটিও অসাধারণ। ঘর বা অফিস এমনকি ট্রাভেলস অফিসেও কিন্তু আমাদের এই আল আকসা শোপিসটি সাজিয়ে রাখতে পারেন। এরপর আপনার দুবাই মিউজিয়ামটাও সেমভাবে আপনি চাইলে বাসা, অফিস কিংবা প্রতিষ্ঠানে চাইলেও আপনি আমাদের এই দুবাই মিউজিয়ামটি সংগ্রহ করতে পারবেন এবং শোপিসটি সাজিয়ে রাখতে পারবেন। যথেষ্ট সুন্দর বানাবে আপনার ঘর কিংবা অফিসের মধ্যে আমাদের এই দুবাই মিউজিয়ামটি অথবা আল আকসা শোপিসটি।